আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
ঢাকা দক্ষিণ সিটির ড্রাইভার থেকে কর্মকর্তা, দুদকের হাতে সবার দুর্নীতির তথ্য। ছাগলকাণ্ডে আলোচিত মতিউরকে অনৈতিক সুবিধা দেওয়ায় এগারো পুলিশ সাময়িক বরখাস্ত। ষোলো বছর পর প্রাথমিকে বৃত্তি পরীক্ষার সিদ্ধান্ত। স্কুলে ছুটি কমানোর কথা ভাবছে সরকার। অক্টোবরের মধ্যে দেড়শো উপজেলায় চালু হবে মিড ডে মিল। গণমাধ্যমের উন্নয়নে তথ্য মন্ত্রণালয়কে নেতৃত্ব দেওয়ার আহ্বান বিজেসি নেতৃবৃন্দের। গোষ্ঠী স্বার্থের সাথে রাষ্ট্রের স্বার্থ একীভূত হলেই দায়িত্ব নেবে মন্ত্রণালয়, বললেন উপদেষ্টা।
যে পরিবর্তন চান, এই পরিবর্তন কাগজে কলমে যতটুকুন করে দেওয়া যায় অন্তর্বর্তী সরকার সেটা করার জন্যই এই কমিটিটা গঠন করেছে।
বাংলাদেশের রাজনীতির অন্যতম পুরোধা বদরুদ্দিন ওমরের বিদায়। কেন্দ্রীয় শহীদ মিনারে কাল সর্বস্তরের শ্রদ্ধা। অপূরণীয় ক্ষতি হল বলছেন বিশিষ্টজনেরা। জাতীয় নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছে না বিএনপি। ঠাকুরগাঁয়ে এমনটা বলেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাতে সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে বড় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন স্থল পরিদর্শন করেন তিনি। প্রস্তুতির খোঁজ খবর নেন। এ সময় তিনি বলেন, নির্বাচন নিয়ে কিছু ব্যক্তি ও রাজনৈতিক দল অযাচিতভাবে শঙ্কা সৃষ্টির চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ এসব সমর্থন করে না। যথাসময়ে নির্বাচন হবে এবং যা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। বিএনপি মহাসচিব আরও বলেন, তরুণ ও পুরাতনদের নিয়ে সফল সম্মেলনের প্রস্তুতি নেওয়া হয়েছে। সোমবার ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। ভার্চুয়ালি বক্তব্য দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমরা জাতীয় নির্বাচনে কোনো শঙ্কা দেখি না, তবে আমরা একটু উদ্বিগ্ন যে কিছু কিছু সংখ্যক ব্যক্তি অথবা রাজনৈতিক দল তারা অযথা অযাচিতভাবে এই শঙ্কা সৃষ্টি করবার চেষ্টা করছেন। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে।
দেশে নির্বাচনের আবহ চলছে, দ্রুতই দেশে ফিরবেন তারেক রহমান। এতে নির্বাচনের প্রচারের অর্ধেক কাজ হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিকেলে রাজধানীতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন।
বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের আলোচনা সভা। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাচনের পথে কাঁটা বিছিয়ে লাভ নেই, দ্রুতই দেশে ফিরবেন তারেক রহমান।
দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে অথবা তারও আগে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হবে। যারাই বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক বক্তব্যের মধ্য দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের সকলের উদ্দেশ্যে নসিহত হচ্ছে, আমরা এখন নির্বাচনী আবহের মধ্যে আছি।
সারা দেশে নির্বাচনী আমেজ সৃষ্টি হয়েছে। অতি শিগগির আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন।
তিনি বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশ নিয়ে কিছু বিষয় অমূলক মনে হয়েছে। প্রতীক সংক্রান্ত নতুন প্রস্তাবে ছোট দলগুলো ক্ষতিগ্রস্ত হবে।
দুই বা ততোধিক রাজনৈতিক দল যদি জোট করে নির্বাচনে, সেই সময় সেই দলের প্রতীক তাকে নিতে হবে বাধ্যতামূলকভাবে। তাহলে ক্ষুদ্র দলগুলো, ছোট ছোট দলগুলো জোট করবে কেন? তারা তো জোট করবে এটা বৃহৎ দলের সাথে জোট করে যাতে তারা জিততে পারে কয়েকটি আসনে। যদি তাকে তার মার্কা নিয়ে ইলেকশন করতে হয় তাহলে সেটা তারা জোট করতে চাইবে না। তো এটা তো আমাদের সাথে আলোচনা হয়নি কোনো পর্যায়ে।
সালাউদ্দিন আহমদ জানান, সাংবিধানিক সংস্কারের বিষয়ে যদি আলাপ আলোচনায় সম্মত হয় বিএনপি, তাহলে তা সংসদের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এর বাইরে অন্য সংস্কারগুলো এখনই বাস্তবায়ন করা যায়।
তা আমরা এখন কেন ধারাবাহিকতা ক্ষুণ্ণ করতে যাব, কি উদ্দেশ্যে? অবশ্যই না। তো সুতরাং সবারই শুভবুদ্ধির উদয় হোক।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পাঁচ কোটি টাকার জ্বালানি তেল খরচে অনিয়মের প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। গত মে জুন মাসে চল্লিশ দিন নগর ভবনের কার্যক্রম বন্ধ থাকলেও এমন খরচের বিষয়ে সদুত্তর দিতে পারেনি পরিবহন বিভাগ। তদন্তকারীরা জানিয়েছেন, ড্রাইভার থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত দুর্নীতিতে জড়িত।
গত মে ও জুন মাসে চল্লিশ দিন বন্ধ ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম। ওই সময় বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আন্দোলন চলছিল। দুদকে আসা অভিযোগে বলা হয়, তখন অনেক কর্মকর্তা অফিসে না থাকলেও তাদের জন্য বরাদ্দ করা গাড়ির বিপরীতে প্রতিদিন চোদ্দ থেকে পনেরো লিটার তেল খরচ দেখানো হয়েছে। প্রতি মাসের মতো তখনও জ্বালানি খাতে খরচ দেখানো হয়েছে প্রায় পাঁচ কোটি টাকা। দুর্নীতির অভিযোগে রোববার দুদকের পক্ষ থেকে অভিযান চালানো হয় নগর ভবনে। নথিপত্র জব্দ আর ড্রাইভারদের জিজ্ঞাসাবাদে মেলে জ্বালানি বিলে অনিয়মের প্রাথমিক সত্যতা।
বিলটা যখন প্রাথমিকভাবে জমা দেওয়া হয়, হ্যাঁ, সাবমিট করা হয়, তখন পরিবহন কর্মকর্তারা সেটা অনুমোদন করেন। এই এভাবে হচ্ছে প্রাথমিক মানে স্তর বাই স্তর অথবা যেটাই বলেন উপর পর্যন্ত সেটা নোটশিট পর্যন্ত অনুমোদন হয়। অনুমোদন হয়ে দেন হচ্ছে বিলটা পাস হয়। তো প্রাথমিকভাবে মনে হচ্ছে যে এখানে ড্রাইভার থেকে শুরু করে উপরে ঊর্ধ্বতন যারা এখানে রয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তা সবারই একটা যোগসাজশ রয়েছে বলে প্রাথমিক প্রতীয়মান হয়।
প্রাথমিক পর্যায়ে একশো পঞ্চাশটি উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের শুরুতে মিড ডে মিল চালু করতে যাচ্ছে সরকার, এমনটাই জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সচিবালয়ে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ষোলো বছর পর প্রাথমিকে বৃত্তি পরীক্ষার সিদ্ধান্ত হয়েছে। বৃত্তির মাধ্যমে শিক্ষার্থীদের সহায়তা করা হবে। এ সময় তিনি জানান, প্রাথমিক বিদ্যালয়ে ছুটি কমানোর কথা ভাবছে মন্ত্রণালয়। তিনি জানান, শিক্ষা বহির্ভূত অনেক কাজে শিক্ষকদের বরখাস্তের কারণে গোটা শিক্ষা ব্যবস্থায় নেতিবাচক প্রভাব পড়ছে। প্রধান শিক্ষক হিসেবে পদোন্নতি পাওয়ার জন্য বত্রিশ হাজার শিক্ষক অপেক্ষমান আছে বলেও জানান প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা।
মিড ডে মিল একশো পঞ্চাশটা উপজেলায় শিগগিরই চালু হয়ে যাচ্ছে। আর যে প্রক্রিয়াগুলো, ওই যে আমাদের প্রকিউরমেন্টের ক্ষেত্রে প্রক্রিয়া, এইটার ক্ষেত্রে বিষয় ট্রেনিং এর প্রসঙ্গগুলো, এগুলো এখন চালু আছে। ফলে আমি আশা করি আমরা পারবো এটা করতে। আমরা আশা করি সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের শুরুতেই পারবো এটা।
সরকার গণমাধ্যমের বিবর্তন ও গণমানুষের গণমাধ্যম হিসেবে দেখতে চায় উল্লেখ করে বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, কাগজে কলমে যতটুকু সংস্কার করা সম্ভব ততটাই সরকার করে যেতে চায়। ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেছেন তিনি।
রাজধানীর একটি হোটেলে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজিসি আয়োজন করে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন পর্যালোচনা শীর্ষক মতবিনিময় সভা, যেখানে প্রতিবেদন পর্যালোচনার পাশাপাশি সাংবাদিকদের নিরাপত্তার বিষয়টি উঠে আসে।
সরকার আপনাকে বড়জোর পলিসি দিতে পারে, কিন্তু ইমপ্লিমেন্টেশনটা পুরোপুরি মিডিয়ার হাতে। এখন বলেন যে এত টাকা আমি দিব, আয় আসবে কোত্থেকে? ডিটিএইচ গুলোকে আপনার আইন করে দিবে যে ডিটিএইচ গুলো আপনাদের যে সেলস আছে সেটার ডাটা তো ট্রান্সপারেন্ট, তারা জানে প্রতি হাউসে হাউসে কয়টা কানেকশন আছে, সেখান থেকে আপনাকে thirty percent, forty percent, fifty percent revenue share করবে।
আলোচনায় বিজিসির ট্রাস্টি ফাহিম আহমেদ বলেন, গণমাধ্যম সমাজের চতুর্থ স্তম্ভ, তবে এটি সঠিকভাবে প্রতিষ্ঠিত না হলে দেশ আগাবে না। বলেন, গণমাধ্যমের উন্নয়নে তথ্য মন্ত্রণালয়কেই নেতৃত্ব দিতে হবে।
তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয় আসলে গত এক বছরে গণমাধ্যমের জন্য কি করেছে? যেসব টেলিভিশনের জনপ্রিয়তা প্রশ্নবিদ্ধ সেগুলো এক দুই তিন চার পাঁচ নম্বরে আসে। যে পত্রিকার এক কপি সার্কুলেশন নাই সেই পত্রিকাকে আড়াই লাখ দেখিয়ে সুবিধা দেয়া। সরকারের উচিত এই যে গণমাধ্যম সংস্কার কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলোকে স্বীকৃতি দেয়া। সরকার এটা নিয়ে একটা কথাও বলেনি এখন পর্যন্ত।
সভায় গণমাধ্যমকে গুরুত্ব দেওয়ার জন্য আলাদা কমিশন গঠন করা হয়েছে বলে জানান বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মব ভায়োলেন্স নিয়েও কথা বলেন উপদেষ্টা।
এত বৎসর যাবৎ নিজেদের অবস্থান, নিজেদের অবস্থা, কর্মপদ্ধতি আপনারা একভাবে দেখে এসছেন। এখন আপনারা যে পরিবর্তন চান, এই পরিবর্তন কাগজে কলমে যতটুকুন করে দেওয়া যায় অন্তর্বর্তী সরকার সেটা করার জন্যই এই কমিটিটা গঠন করেছে। এবং মব জাস্টিস যখনই হচ্ছে আমরা তখনই শুধুমাত্র বিবৃতি দিচ্ছি না, মবের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করছি, তাদেরকে আইনি প্রক্রিয়ার মুখোমুখিও করছি।